ফাদিল পুর বক্স কম্পিটিশনে কে জিতলো? বাপেরও বাবা থাকে, সেটাই দেখিয়ে দিল। শেষ পর্যন্ত জিতে গেল। মিডফিল্ডে আগুন দিয়ে টেস্টিং করার পর কি বুঝলাম আমরা, দেখো পাবলিক কি বলছে, কম্পিটিশনে কে জিতলো? কম্পিটিশন শখটা মিটিয়ে দিল তো, কম্পিটিশন করার শখটা মিটিয়ে দিল তার। হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। আজকে কিন্তু ভিডিও হতে চলেছে একদমই ধামাকাদার, তো একদম প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা তোমাদেরকে। তো সকলেই জানো ফাদিলপুরে কিন্তু একটা ভয়ানক কম্পিটিশন কাল হয়ে গেল অলরেডি। তো আমি আগে আপডেট দিয়েছিলাম, এক সপ্তাহ আগে আপডেট দিয়েছিলাম। তো কালকে কিন্তু একটা ভয়ানক কম্পিটিশন দেখতে পেলাম ফাদিলপুরের বুকে। একদিকে ছিল ওয়েস্ট বেঙ্গলের কিং power music, আর একদিকে ছিল যাকে এখন বাঁকুড়া ডন বলা হচ্ছে সেই suro jhankar sound Bangla box sixty. তো এই কম্পিটিশনে কে জিতলো? তো সকলের মনে প্রশ্ন অবশ্যই রয়েছে, তোমরা অনেকে কমেন্ট করেছো। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের মনে প্রশ্নটা কিছুটা হলেও ডিপ ক্লিয়ার করে দিতে পারবো আমি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি কিন্তু ওখানকে গিয়েছিলাম মোটামুটি চারটের দিক করে, ঠিক আছে। তো ব্যাঙায় ভিডিও করে বর্মন মিউজিকের দিয়ে বাড়িতে এসে চান খাওয়া করে বেরিয়ে পড়েছি। তেক্ষুনি বেরিয়েছি, এক ঘন্টার ভিতরে চান খাওয়া করেছি, দেড়টার সময় বাড়ি এসে চান খাওয়া করেছি, বেরিয়ে চলে গেছি ওখানকে। এখান থেকে আমার বাড়ি থেকে প্রায় তোমার পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা ছিল। তাড়াতাড়ি গিয়ে ওখানে মোটামুটি গিয়ে দেখি power music বাজছে, কালীমাতা বাজছে, আর ঝঙ্কার সাউন্ড তখন ফিটিং চলছিলো। তারপর ঝঙ্কার সাউন্ড শুরু করতে একদম কম্পিটিশানটা সেই লেভেলে শুরু হয়ে গেল। তো আমি কিন্তু একদম দেখলাম প্রচণ্ড কাদা ছিল সেখানে, ঠিক আছে। তো তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য নেমে পড়লাম কাদাতে একদম। তো কিন্তু অনেকে কম্পিটিশান ওখানে দেখতে গেছে, অনেকেই। তো আমাদের এখান থেকে অনেকে গেছে, তোমরাও গেছো অনেকে, আমার সাথে অনেকের সাথে দেখা হয়েছে, কথাবার্তা হলো, সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। এখানে অনেকে অনেকে সাবস্ক্রাইবার সাথে ওখানে দেখা হয়েছে আমার। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে শেষ পর্যন্ত কে জিতলো। আমি কিন্তু ওখানে কালকে ছিলাম সাড়ে আটটা অবধি, ঠিক আছে। সেই লেভেলের কম্পিটিশন হয়েছে। আর সকলেই কমেন্ট করে জানাবে কোন সেটআপটা ভালো হয়েছে, ঠিক আছে। আমার দিক থেকে তোমরা যদি বলতে বলো কম্পিটিশানে ওখানে সত্যি কথা বলতে কি দেখো, ওখানে কম্পিটিশানটা একদম সেই লেভেল হয়েছে একটা বাংলা ভাষায় আরসিএফে, ঠিক আছে? যেহেতু তিরিশ ফুটের মধ্যে একদম কম্পিটিশান চলছে, কেউ কাউকে ছাড়ছে না, মানে একটা উনিশ বিশ কম্পিটিশান। পাওয়ার মিউজিককে আমি দেখেছি, ও যেহেতু একটা নাম করা সেট আপ, ওয়েস্ট বেঙ্গলের ডন। যেমন আর একটা দাদাভাই কমেন্ট করেছে, দেখো এক লাখ টাকার জিনিস এবং চল্লিশ হাজার টাকার জিনিসের মধ্যে পার্থক্য আছে অবশ্যই, তবুও suro jhankar sound কি খারাপ বাজে। হ্যাঁ অবশ্যই কিছু দাদাভাই কমেন্ট করেছে, কিন্তু কমেন্টগুলোর মধ্যে ভাববার বিষয় আছে, ঠিক আছে, জোর আছে কমেন্টগুলোর মধ্যে। আগে কিন্তু ফিল্ডে যে ভিডিও করে এবং কম্পিটিশন দেখতে যাও, সব দিকটা ভাববে, ভেবে একটা ইজিলি তোমরা ওখান থেকে একটা রেজাল্ট পাবে। যেমন এই দাদা বলেছে যে পাওয়ার মিউজিকে এক একটা ফিগার আড়াই হাজার সাড়ে তিন হাজার করে, কিন্তু একটা বাংলা বক্সের ঝঙ্কার সাউন্ডের ফিগার যেমনি কমেন্ট করে জানি দেড় হাজার, কিন্তু অনুমানিক যদি আমি পাওয়ার মিউজিকের ফিগার দু হাজার ওয়ার্ড হোক, বাংলা বক্সে অনুমানিক তোমার খুব সম্ভবত আটশো কি আটশো ছশো এমনই হয়, ঠিক আছে পাওয়ার মিউজিকের। তাহলে এখানে পাওয়ার মিউজিকের ফিগারের ওয়ার্ড বেশি। দ্বিতীয় কথা হচ্ছে power music বক্স নিয়ে গেছে কুড়ি পিস, আর তোমার এই বাংলা সেট আপটা নিয়ে গেছে কিন্তু পনেরো পিস। এই বাংলা সেট আপটা ফিগার সংখ্যা দেখতে গেলে তোমার হচ্ছে ছ পনেরো নব্বই, নব্বইটা ফিগার। আর তোমার পাওয়ার মিউজিকের তোমার টোটাল হচ্ছে চৌষট্টিটা ফিগার, ঠিক আছে। তো ফিগার দিক থেকে বাংলা সেট আপটা একটু বেশি রয়েছে। আর তেমনি বাংলা সেট আপটা দেখো এদিকে তোমার ওয়ার্ড কম থাকছে এবং পনেরো ইঞ্চি, আর পাওয়ার মিউজিকের এদিকে থাকছে একুশ, তোমার একুশ ইঞ্চি থাকছে আর আঠেরো ইঞ্চি। তো বিরাট কম্পিটিশান হয়েছে তো, তাহলে তো কম্পিটিশান কিন্তু মাপঝোপ করে হয় না, ঠিক আছে। তো তাতে একদম উনিশ বিশ একটা কম্পিটিশান। তো আমার মতো হিসাবে তো তিনটে সেট আপই ভালো বাজাচ্ছে, একটা উনিশ বিশ পাওয়ার, আর যদি বাংলা সেট আপটার কথা বলে ঝঙ্কার সাউন্ডের, তো একটা উনিশ বিশ কম্পিটিশান আমার হিসাবে। আমি তো গেছি ফিল্ড থেকে দেখেছি, কারণ যখন পাওয়ার মিউজিকও বেজ মারছে তো একদম বুঝে যাচ্ছে একদম ডাইরেক্ট, ঠিক আছে। যখন এদিকে বাংলা সেট আপটা বেজ মারছে একদম প্রেশার কি, এই বাংলা সেট আপটার প্রেশার কি, যখন বেজ মারছে আর কি, মিডিলে দাঁড়িয়ে আছি একদম বুঝতে পারছি ভালোভাব, জামা কাঁপিয়ে একদম প্রেশারটা লাগছে। তার সত্ত্বে আমি আর একবার আর একটা জিনিস একটা দাদা দেখছে, দেখো এই লাইটটা জ্বালিয়ে দেখছে প্রেশার কার কোন দিকে যাচ্ছে, দেখো রেজাল্ট দিচ্ছে তোমাদেরকে, একদম মিডফিল্ডে দাঁড়িয়ে রেজাল্ট দিচ্ছে, লাইটটা জ্বেলে দেখাচ্ছে কার কোন দিকে প্রেশার যাচ্ছে। একদম দুটি সেট আপেরই কম্পিটিশান সেই লেভেলেই হয়েছে বন্ধুরা। আর এরপরে কিন্তু ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। আমরা কিছুই না, পাবলিক কি বলছে সেটা দেখো।
পাবলিক কি বলছে সেটা দেখো। অবশ্যই আমি ভিডিওটা একদম কোনো কাট নেই কিন্তু, ঠিক আছে? আমি এই কারণেই একদম জেনুইন রেজাল্ট ভিডিও সবসময়ের ক্ষেত্রে তোমাদেরকে দেবো, ঠিক আছে? তোমরা কিন্তু মানে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কেন প্রত্যেক মানুষ দাদা ভাইদের কাছে আছে জিজ্ঞেস করছি দাদা কোন সেটআপটা ভালো হচ্ছে, কিন্তু একদম কাটকুট নেই কিন্তু ভিডিওটার মধ্যে, ঠিক আছে? কাটকুট হলে হয়তো তোমরা বলতে যে দাদা কেটে কেন দিয়েছো, কি এই সেটআপটাকে বড় করছো, কি এই সেটআপটাকে বড় করছো, সেরকম কোনো কেস নেই কিন্তু, ঠিক আছে? এখানে একদম ভিডিও করছি লং, তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই তোমাদের মতামত একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখানে আসলে কে জিতবে, পাওয়ার না ঝঙ্কার, ঠিক আছে? চলো শুরু করছি।
কোন সাইডে ভালো আছে বলো? এটা এটা ভালো আছে, ঝঙ্কার ভালো আছে আছে তুমি বলো কোনটা আছে, বলো কোনটা ভালো আছে, এটা না এটা এটা কোনটা ভালো আছে, এটা না এটা বলো। ও কাকা কোন সাইডটা ভালো আছে, এটা না এটা? ঝঙ্কার, ঝঙ্কার ভালো আছে। ও বলছে কাকা, ও কাকা, ও কাকা, এটা এটা না এটা ভালো আছে? আমি বলছি দাদা কোন সাইডটা ভালো আছে, এটা না এটা? ও বলছে কোন সাইডটা ভালো আছে একটু বলো, এইটা না এটা? ও কাকা এইটা বাজছে না, এটা বাজছে না, এটা বাজছে, ভালো বাজছে গো, বলো।
পাগলাটি মেপে দিবি, তারপর সারা সামনে আসবি। তা না হলে
ও দাদা, কোন সেটআপটা ভালো আছে?
তোর এমন হাল করবো, ঠিক থাকবে, শুধু মেশিন দিয়ে কালো ধোঁয়া বার হয়ে যাবে।
কোন সেটআপটা ভালো আছে? ঝঙ্কার। ও দাদা, ও এইটা বাজছে না, এইটা বাজছে না, এইটা বাজছে ঝঙ্কার।
আমি হলাম জয়রামবাটি বাঁকুড়া, তোর ঝঙ্কার সাউন্ড, যার নামটা শুনলে সালা তোর বাবাও বিড়ি ধরিয়ে হাঁপায়।
ও দাদা, এইটা বাজছে না, এইটা বাজছে, এইটা বাজছে।
আমি এলাকা দেখি না, আমি সালাকে ভয় পাই না, আমার সামনে যে
ভালো হচ্ছে। ও দাদা, কোন সেটআপটা এইটা না, এইটা ভালো আছে। ভালো লাগছে। ও দাদা, এইটা বাজছে না, এইটা বাজছে না, ওইটা বাজছে। পাওয়ার। ও বলছি কাকা, এইটা না, এইটা না, এইটা। ও দাদা, কোন সেটআপটা ভালো আছে? এইটা না ওইটা না ওইটা। ঝঙ্কার, ঝঙ্কার। কোন সেটআপটা ভালো আছে ভাই? আঙুল বাড়ি দেখো, আঙুল। তো এখানে কিন্তু ঝঙ্কারকে বলছে, তো বলছি কাকা, কোন সেটআপটা ভালো আছে? এইটা না ওইটা? কোনটা ভালো আছে? এইটা। ও দাদা, কোন সেটআপটা ভালো আছে? এইটা না এইটা? বাবা, দাদা। ও কাকা, এইটা ভালো আছে না এটা ভালো আছে? এটা ভালো আছে না এটা ভালো আছে? কোনটা গো?
কোনটা ভালো হচ্ছে, এটা না এটা? বলো। এটা ভালো হচ্ছে না এটা ভালো হচ্ছে?
কোনটা ভালো হচ্ছে, এটা না এটা?